এটা 82 দাম, এটা মানে 81 দাম, 80 দাম, 78 দাম, 78 দাম, 78, 78, 81, 78, পরেরটা 78, 75, 77, 77, 76, এটা হচ্ছে আপনার 75, 78, 74, 82, ওটা হচ্ছে 90।
82,000 টাকা একটা আছে, 90,000 টাকা।
জি, ওটা 3 মণ আছে।
মাথাটা ওজন কেমন কি আছে ভাই? 3 মণ আছে না?
জি,
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি জেঠুয়া পশুহাটে। আজ জেঠুয়া পশুহাটে আমাদের কৃষি টিভি পাইকগাছার একজন অডিয়েন্স আসছে নারায়ণগঞ্জ থেকে। উনি আজ আতাউর ভাইয়ের কাছ থেকে এখানে 20 পিস ষাঁড় গরু কিনছে। এগুলো কেমন কি দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমার বাড়ি নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানায়, কায়েতপাড়া ইউনিয়ন, নগরপাড়া গ্রাম। আমার নাম মোহাম্মদ শাহজাহান মিয়া। আমি আজকে এই আতর বাড়ির কাছে আসছি কি পাইকগাছা জেঠুয়া হাটে।
জেঠুয়া পশুহাট
জেঠুয়া হাট থেকে আমি 20টি গরু কিনলাম 66,000 টাকা ধরে। হ্যাঁ, আমি বর্তমানে 1.5 লক্ষ টাকা নগদে দিছি, বাকি টাকা 66,000 টাকা ধরে যা
ব্যাংকে দিয়ে
যা আসে এটা
আসে আমার গরুর পৌঁছানোর পরে একটা লোক যাইব, ওই লোকের কাছে আমি টাকা দিয়ে দেবো।
এখন বর্তমান তো যেভাবে কিনলেন গরু, বাজারটা কেমন কি দেখলেন?
হ্যাঁ, মোটামুটি ভালো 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 আছে।
ভালো আছে। এখন যেহেতু আতাউর ভাইয়ের এখানে আর 2 দিন যাবত আসছেন, এখন আতাউর ভাইয়ের ব্যবহার কেমন কি পাইলেন?
না, আতাউর রহমানের ব্যবহার খুব ভালো, খুব ব্যবহার ভালো না, উনি উত্তেজিত হইয়া আমার সাথে সম্পর্ক করছে, উত্তেজিত হইয়া সম্পর্ক করছে, মানে লস দিয়া সে আমার সাথে সম্পর্ক করছে।
মেলা টাকা লস হয়েছে, এই লস করছি, তাও কি ওনারা 2 দিন আটকায় রাখছি গরু দেওয়ার জন্য।
মানে আজকে গরু দেওয়ার জন্য লস করলেন,
তবে আমি মনের থেকে উনি যদি গরু না নিয়ে যেত তখন আমি বিরাট কষ্ট পেতাম। আমার লাভ লস আছে। আজকের এখানে আপনি জানেন যে এখানে আজকের ভোট, এই তালা থানা, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট তালা থানা জেঠুহাটে আজকের ভোট আসছে, এখানে কোনো কাস্টমার আসতে পারি নাই। যাই হোক, কপাল করবে ভাগ্য করবে, ওই ভদ্রলোক আইসে নারায়ণগঞ্জ থেকে, গত 2 দিন আমার বাসায় ছিল, আজকের এখানে আইসে গরু বিক্রি করছে ওনার কাছে। তবে কয় টাকা লস হয়েছে এটা আমি আপনার সাথে বলবো না।
আপনি লাভের চিন্তা করেন না, আজকের মোটামুটি মালটা ছেড়ে দেওয়ার চিন্তা করছেন।
জি জি জি।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ জেঠুয়া পশুহাট থেকে এই যে এখানে 20 পিস ষাঁড় গরু, এগুলো আজকে সেল হয়ে গেছে 66,000 টাকা করে। অলরেডি কিছু গরু এখান থেকে খুলে নিয়ে যাওয়া হয়েছে, আপনার ওখানে অলরেডি গাড়ি লোড হবে এই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডের অনেক কালারফুল মাল আছে কিছু, এগুলো 66,000 করে বিক্রি হয়েছে। এগুলো নারায়ণগঞ্জ যাবে। আপনারা যারা এরকম ধরনের গরু কিনবেন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা নিয়মিত দেখেন যে বিভিন্ন প্যাকেজ দেওয়া হয়। আজকে সেই প্যাকেজ দেখে একজন আসছে নারায়ণগঞ্জ থেকে, এসে আতাউর ভাইয়ের কাছ থেকে 20 পিস ষাঁড় গরু কিনলো 66,000 টাকা করে লটে। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন নতুন নতুন হাটে যাই এবং আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে থাকি। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।